একটি ট্রেন ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার বেগে একুশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করলো। ট্রেনটির দৈর্ঘ্য আশি মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার? আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষ্য করুন, প্রথমে গতিবেগটা দেওয়া আছে ঘন্টায় কিলোমিটার, কিন্তু ট্রেনটার যে দৈর্ঘ্য সেটা দেওয়া আছে মিটার। কিলোমিটার আর মিটার এক নয়। তাহলে আমরা এই কিলোমিটারটাকে আমরা প্রথমে মিটার, ঘন্টায় কিলোমিটারটাকে আমরা প্রথমে সেকেন্ড মিটার বানিয়ে নেব, ঠিক আছে? তো এইটা বানানোর জন্য আপনাদেরকে আগেই একটি অঙ্কে দেখিয়েছি যে আপনি ঘন্টায় কিলো কিলোমিটারকে যদি পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করেন তাহলেই বেরিয়ে আসবে সেকেন্ড মিটার। তো দেখুন, এই অঙ্কটার আমরা শর্টকাট সমাধানটা এইভাবে করতে পারি, আটচল্লিশ গুণ পাঁচ বাই আঠারো গুণ একুশ বিয়োগ আশি। আচ্ছা, এখন প্রশ্ন হলো এগুলো কোনটা কি থেকে কিভাবে লিখলাম। এই যে আটচল্লিশ দেখুন, আটচল্লিশ, তো এই যে আটচল্লিশ দেখুন, এই যে আটচল্লিশ কিলোমিটার বেগে, এই কিলোমিটারটাকে যদি আমরা ঘন্টায় কিলোমিটারটাকে যদি পাঁচ বাই আঠারো দিয়ে প্রথমে আমরা গুণ করি তাহলে বেরিয়ে আসবে মিটার পার সেকেন্ড। এখন প্রশ্ন হলো একুশ দিয়ে গুণ দিলাম কেন? তো দেখুন এই যে সে ট্রেনটা একুশ সেকেন্ডে সেতুটাকে অতিক্রম করলো, ঠিক আছে? এখান থেকে যেটা বেরিয়ে আসবে সেটা হলো এক সেকেন্ডে কতটুকু অতিক্রম করে, কিন্তু এটা তো একুশ সেকেন্ড অতিক্রম করলো, এই জন্য একুশ দিয়ে গুণ দিব। একুশ দিয়ে গুণ দিলে টোটাল হবে দুইশত আশি সেকেন্ড, দুইশত আশি মিটার বিয়োগ আশি মিটার। এখন কিভাবে হলো লক্ষ্য করুন, আমরা যদি একটু কাটাকাটি করি, প্রথমে এই দুইটাকে আমরা ছয় দিয়ে কাটাকাটি করতে পারি, তিন ছয় আঠারো আর ছয় আটা আটচল্লিশ। আবার তিন দিয়ে যদি আবার এই একুশকে কাটা দিই তাহলে হয় সাত। এবার এই তিনটা যদি গুণ করি, পাঁচ আটা চল্লিশ, চল্লিশকে যদি আবার সাত দিয়ে গুণ করি তাহলে দুইশো আশি আর বিয়োগ আশি। আচ্ছা, এই আশি আসলো কোথা থেকে? এই আশি হচ্ছে এই যে এখানে ট্রেনের দৈর্ঘ্য চাওয়া হয়েছে সেতুর দৈর্ঘ্য, তাহলে ট্রেনের দৈর্ঘ্যটা তো বিয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এই ট্রেনের দৈর্ঘ্য আশি মিটার বিয়োগ করে দিলাম। এবারে দুইশো আশি থেকে যদি আমরা আশি বিয়োগ করি তাহলে থাকে দুইশো মিটার, তাহলে এর উত্তর হবে দুইশো মিটার, সেতুটির দৈর্ঘ্য দুইশো মিটার।